কক্সবাজারের ভারী বৃষ্টিপাতের কারণে একের পর এক পাহাড় ধসের ঘটনা ঘটছে। বৃহস্পতিবার একদিনে চারটি পৃথক পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে স্কুল ছাত্রী সহ চারজনের মৃত্যু হয়, আহত হয়েছে আরও তিনজন। এদিকে পাহাড় ধসের পরপরই নড়ে চড়ে বসেছে প্রশাসন। পাহাড়ের ঝুঁকিপূর্ণ এলাকা থেকে নিরাপদ স্থানে সরে যেতে করা হচ্ছে মাইকিং। কক্সবাজারের পাহাড় ধসের ঝুঁকিতে রয়েছে প্রায় 3 লাখ মানুষ। ফায়ার সার্ভিসের কর্মীরা বলছেন, ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে সরিয়ে নিতে কাজ করছেন তারা। এছাড়া কক্সবাজার পৌরসভা 13টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে।
বাবা, এটা আসি মানে বেশি জোর আর এর দোয়ানোর মাঝে দোয়ান দেখি। দোয়ানতে এর আসি মানে ফটফড়াই এর শুননি আসি দুম করে উঠে আর ভাই দুম দিয়ে দোয়ান তো। হদি তার মেরিত লগি। এ নেই তারও দুতলার ঘরে তার হুয়াই বেলা আমি তারা দুজনের খুঁজছে। অন্তু দরজা ভাঙি তারা হদুন না লাগিয়ে আর দুয়া মেরিত লগি।
আর দোয়ানতে এটা গিয়ে জনের পরে আয় সাইডে এটা ফার পরে গিয়ে তালা মারা রুম। তখন আয় বাদ যাই, বাদ যাওয়ার পরে আবার নকল আয় মাতুলি দরজা ভাঙিয়ে তারা দুই চারজন বাইর করে ফেলাইয়ে। এরপরে আমার তো ফায়ার সার্ভিস এসছে, ফায়ার সার্ভিস এর বাজে করি আরে লাশ নেলাই।
দোয়ানদার সদর সদর লাইলের মাতুল বাচ্চায় দুয়া বাচ্চা বাইর করছি, মারে বাবরে আর ফুয়ার মা যারে বউরে চারজন বাইর করছি কিন্তু অন্ত রুম বতুন তো আর গুছা করতে উতারা হরে হরে উতারা হরে এক রুম।
সবগুলো মাটি ওর উপর পড়ছে। এর ভিতরে মাটি ছাড়া আমরা একজন জীবিত বের করছি। খাটের সাথে দেওয়ালের সাথে লাগানো ছিল বাচ্চাটাই পারে, মানে দেওয়ালের ভিতরে ছিল, খাটের লাগানো ছিল। ওর মধ্যে আমরা বাচ্চাটা জীবিত পাইছি। আমরা আসার পরে দুজন, আমরা একজন জীবিত উদ্ধার করছি। এটা যেটা হচ্ছে, এটা অনেক আগে মারা গেছে।
এটা 5 থেকে 6 বছর, তাকে আমরা জীবিত উদ্ধার করতে সক্ষম হই। আর আরেকজন একটু যে পাহাড় ধসের সময় যে গাছটা পড়েছে, গাছের গোড়ার নিচে ছিল বিধায় তাকে উদ্ধার করতে একটু আমাদের বেগ পেতে হয়। তাকেও আমরা উদ্ধার করি, তবে মৃত অবস্থায় উদ্ধার করি আর কি। তার বয়স হচ্ছে 10 বছর।
যেহেতু অতিবর্ষণ হচ্ছে, অতিবর্ষণ স্বাভাবিকভাবে এই পাহাড়গুলো একটু অনেকটা ঝরা টাইপের পাহাড়, এই পাহাড়গুলো স্বাভাবিকভাবে এখানে ধস হয়, সেটা আমাদের আগে থেকে অভিজ্ঞতা আছে। যেহেতু অতীতে এখানে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসের ওইখানে একসাথে তিন চারজনও মারা গেছে, যেমন রেকর্ডও আছে। সেটা বারবার চেষ্টা করি আমরা তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য, এরপরও মানুষ সহজে সরতে চায় না।